শিশু সম্পদশালী হলে তার পক্ষ থেকে জাকাত আদায় করতে হবে কিনা? অপ্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ের উপর জাকাত ফরজ হয় না। তাই অপ্রাপ্তবয়স্ক শিশু বিপুল পরিমাণ সম্পদের মালিক হলেও তার সম্পদের জাকাত আদায় করতে হয় না। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাকাতুল ইয়াতিমি মালি ফি লাইসা, এতিমের সম্পদে জাকাত নেই। কিতাবুল আসার। জাকাত ইসলামের ফরজ বিধান, ইসলামের পঞ্চম স্তরের একটি। প্রত্যেক স্বাধীন পূর্ণবয়স্ক ও সম্পদশালী মুসলমান পুরুষ ও নারীর প্রতি বছর নিজের সম্পদের একটি নির্দিষ্ট অংশ দরিদ্র দুস্থদের মাঝে বিতরণের নিয়মকে জাকাত বলা হয়। শরীয়ত নির্ধারিত সীমার বেশি সম্পদ হিজরি এক বছর ধরে কারো কাছে থাকলে তাকে সম্পদশালী গণ্য করা হয় এবং তার বর্ধনশীল সম্পদের দুই দশমিক পাঁচ শতাংশ বা চল্লিশ ভাগের এক অংশ দান করতে হয়। কোরআনে জাকাত শব্দের উল্লেখ এসেছে বত্রিশ বার। নামাজের পরই জাকাতের কথাই সবচেয়ে বেশি বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সালাত কায়েম করো ও জাকাত দাও এবং যে নেক আমল তোমরা নিজেদের জন্য আগে পাঠাবে তা আল্লাহর নিকট পাবে। তোমরা যা করছো নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সম্যক দ্রষ্টা। কেউ যদি এক বছর ধরে নেশাব পরিমাণ বর্ধনশীল সম্পত্তি অর্থাৎ সাত তোলা বা সাতাশি দশমিক পঁয়তাল্লিশ গ্রাম বা এর বেশি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা বা ছয়শত বারো দশমিক পঁয়ত্রিশ গ্রাম রূপের মালিক থাকে অথবা সাতাশি দশমিক পঁয়তাল্লিশ গ্রাম বা এর বেশি স্বর্ণের মূল্যের সমপরিমাণ নগদ অর্থ তার কাছে থাকে, তাহলে ইসলামের দৃষ্টিতে সে সম্পদশালী ব্যক্তি হিসেবে গণ্য হবে এবং তার উপর জাকাত ওয়াজিব হবে। নগদ অর্থ, স্বর্ণরূপ বা ব্যবসায়ীর সম্পদ যেদিন নেশাব পর্যায়ে পৌঁছাবে সেদিন থেকেই জাকাতের বর্ষ গণনা শুরু হবে। জাকাতের বর্ষ পূর্ণ হওয়ার দিনে ওই ব্যক্তির মালিকানায় যে পরিমাণ বর্ধনশীল সম্পদ অর্থাৎ নগদ অর্থ, ব্যবসায়ের সম্পদ, স্বর্ণ বা রৌপ্য থাকবে তার চল্লিশ ভাগের এক ভাগ বা দুই দশমিক পঁচিশ শতাংশ জাকাত হিসাবে দান করে দিতে হবে। হিজরি ক্যালেন্ডার হিসেবে প্রতি বছর একবার জাকাতের হিসাব করতে হয়। আমাদের দেশে অনেকে রমজান মাসে জাকাতের হিসাব করে থাকেন। জাকাতের হিসাব করার পর সাথে সাথে পুরো অর্থ আদায় করা জরুরি নয়, বরং ওই অর্থ সারা বছরই অল্প অল্প করে আদায় করা যায়।